তো অন্ধ না, বদলি না, তাই না? আমরা জানি। আপনারা যেই লেজুর ভিত্তিক সংগঠন করার চর্চা করে শিক্ষিত হয়েছেন, সেইটা যে কাজে লাগবে না, সেই কমন সেন্সটা অ্যাপ্লাই করেন। আপনারা যেই আইন গঠনতন্ত্র এই সেই ফাঁক ফোকর দেখানোর চেষ্টা করছেন, এই ফাঁক ফোকর কাজ হবে না। আপনাদেরকে আমরা সম্মান করি। প্রথমত আমাদের সাথে কথা না বললে সমস্যা নেই, আমি মনে করি আপনারা নিজেরা বসেন, বসে আপনাদের দায় নিজেরা স্বীকার করেন, কাউকে বলার দরকার নেই। নিজেরা পদত্যাগ করেন এবং নিজেরা ঠিক করেন কারা থাকবে। আপনাদের এই মিনিমাম কমন সেন্স এবং ধৃষ্টতা বললে লজ্জাবোধ থাকা উচিত যে আপনারা কি করেছেন। তো সেই জিনিসটা বোঝার চেষ্টা করেন, করে নিজেদের জায়গাটা ছেড়ে দেন। কিভাবে ছাড়বেন সেই পরামর্শ যদি লাগে আমরা আপনাদেরকে দিতে পারবো। আর আপনারা যেই সব জায়গা থেকে উপদেষ্টা অমুক তমুক নানান জায়গা থেকে পরামর্শ নেওয়ার চেষ্টা করছেন, আপনাদেরকে তারা মিসগাইড করছে। আপনারা জানেন এই পরামর্শ দিয়ে কিন্তু পাঁচ আগস্ট ঠেকানো যায় নাই। মিনিমাম সুবুদ্ধি থাকলে যখন ছয়জন ছাত্র মারা যাওয়ার পরে বসতে চাইলো, আপনারা বসলেন না। আপনারা কি দেখাইলেন? আইন দেখাইলেন, যেটা একটা রিক্রুট আমাদেরকে দেখাচ্ছে। এই আইন দেখে কাজ হবে না। আপনারা আইনের প্রতি শ্রদ্ধাশীল বলেছেন, এটা বিচার আদালত দিবে, এই করবে সেই করবে, এইসব আমরা বুঝি। তো আপনারা যে আঠাইশ তারিখ সাধারণ সভা ডেকেছেন, এই কালক্ষেপণ করে আপনারা যে আপনাদের নষ্ট রাজনীতি এবং যেটা আপনারা শিখেছেন সেই পাইকারার জন্য নিজেদেরকে গোছাতে যাচ্ছেন, এটা ঠিক করছেন না। এটা কমন সেন্স অ্যাপ্লাই করেন, আপনারা থাকতে পারবেন না, এটা নিজেরা বুঝেন। ধন্যবাদ।